শেষ শেষ করে লাইছে, শেষ।
মাইরা লাইছে, মাইরা লাইছে।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে ও ইট দিয়ে মাথা থেতলে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। তাকে হত্যার কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারেনি পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা ধারণা করছেন, ব্যবসায়িক বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন সমকালকে বলেন, হত্যায় জড়িতদের গ্রেফতারে কাজ করছে পুলিশ। ব্যবসার আধিপত্য নিয়ে মঙ্গলবার রাতে তার গুদামে গিয়ে প্রতিপক্ষ গুলি ছোড়ে। এরপর গতকাল সন্ধ্যা ছয়টার দিকে রজনী বোস লেনে একদল লোক তাকে আটক করে। সেখান থেকে মারধর করতে করতে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর ফটক এলাকায় নিয়ে যায়। হাসপাতাল চত্বরের ভেতরে নিয়ে ইট দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়। মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালের সামনে ফেলে যায় হামলাকারীরা। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সোহাগ হত্যায় জড়িতদের মধ্যে ছিলেন টিটু, মনির, অপুদাস, মঈন ও পলাশসহ তাদের সহযোগীরা। এদিকে এই ঘটনায় সেনাবাহিনী সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে বলে একটি সূত্র থেকে জানা গেছে।